আপনি কি জানেন আপনি সারাক্ষণ যা যা করছেন তার খবর আপনি ছাড়া অন্য আরেকজন জানে? সে আপনার সব ধরনের গতিবিধিকে খেয়াল রাখে। এমনটা সে কম্পিউটার সফটওয়্যার, প্রোগ্রাম এবং ক্যামেরার সাহায্য করে থাকে, যেগুলোর ব্যবহার আমরা আমাদের দৈনন্দিন জীবনেই করে থাকি। আপনি এটি জেনে অবশ্যই অবাক হয়ে যাবেন যে যা যা অনলাইনে আপনি করে থাকেন তার সব কিছুই রেকর্ড হয়ে থাকে, যেগুলো আপনার সাথে প্রতারণা করার জন্য একটি কোম্পানি এই কাজটি করে থাকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো এই কোম্পানি কি কি পদ্ধতিতে আপনাদের সাথে এমন প্রতারণা করে। নাম্বার চার, শত শত অ্যাপ আপনার অগোচরে আপনার সব কথা রেকর্ড করে নিচ্ছে। আমরা যখন আমাদের মোবাইলে কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করি তখন কোনো কিছু চিন্তা না করেই পারমিশনের সময় তা অ্যালাউতে ক্লিক করে থাকি, কিন্তু আমাদের জানা থাকে না যে এই অ্যাপ্লিকেশনগুলোর সাথে বিভিন্ন ধরনের ভাইরাসও থাকে, যেগুলো আমরা অ্যালাউতে ক্লিক করার সময় পারমিশন দিয়ে দেই। আপনি যদি এই অ্যাপ্লিকেশনগুলোকে ব্যবহার নাও করেন তারপরেও এটি আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে প্রতিনিয়তই চলতে থাকবে। এটি আপনার মোবাইলের লোকেশন ব্যবহার করে আপনার আশপাশে ঘটে যাওয়া সব ধরনের ঘটনাকে ধারণ করে নেয়। এটির সাহায্যে কোম্পানি আপনার ব্যক্তিগত তথ্য জানার সাথে সাথেও আপনার পছন্দ এবং অপছন্দকেও জেনে যায়। তারপর এগুলোকে সেই সব কোম্পানির কাছে বিক্রি করে দেয়, যাদের সাহায্যে তারা মোটা অঙ্কের টাকা পায়। দর্শক, ইন্টারনেট আমাদের দৈনন্দিন জীবনকে অনেক সহজ করে দিয়েছে, কিন্তু এই ব্যাপারটি সবার খেয়াল রাখা উচিত যে ভার্চুয়াল জগৎ এতটাও সুরক্ষিত নয় যতটা আমরা স্বাভাবিকভাবে ভেবে থাকি। এজন্যই সকলের উচিত ভার্চুয়াল জগতে সবকিছু করার আগে সতর্কতা অবলম্বন করা। একটু ভুলের ফলে হয়তো আপনার কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন অন্যের হাতে চলে যেতে পারে। আশা করছি এই বিষয়টি আপনারা অবশ্যই খেয়ালে রাখবেন। নাম্বার তিন, বিজ্ঞাপনদাতারা আপনার চেহারাকে দেখে নিচ্ছে আপনারই ক্যামেরার সাহায্যে। বর্তমানে আমরা বিভিন্ন ধরনের কম্পিউটার, মোবাইল, ল্যাপটপ, ট্যাব ব্যবহার করে থাকি। সবকিছুর সামনে একটি ক্যামেরা থাকে, যার ব্যবহার আমরা ভিডিও কল এবং সেলফি তোলার জন্য করে থাকি। আপনি জেনে অবাক হয়ে যাবেন যে আপনি যখন কোনো ব্যক্তির সাথে ভিডিও কলে কথা বলেন তখন আপনার চেহারা ওই ব্যক্তি ছাড়া আরও একজন দেখতে পায় এবং তার রেকর্ডিংও করতে পারে। কি অবাক হলেন তো? অ্যানালিটিক্স নামের একটি কোম্পানি এমন একটি সফটওয়্যার বানিয়েছে যার সাহায্যে আপনার মোবাইল, ল্যাপটপ অথবা কম্পিউটারের সামনের ক্যামেরাকে হ্যাক করে এই ধরনের ডেটা একত্রিত করতে পারে। তারপরে আপনার গোপন তথ্যকে বিজ্ঞাপন বানানো কোম্পানির কাছে মোটা অঙ্কে বিক্রি করে দেয়। নাম্বার দুই, মোবাইল কোম্পানি চাইলে আপনার ব্যাংক ব্যালেন্স কত তা দেখে নিতে পারে। বর্তমানে আমরা টাকা পাঠানোর জন্য এবং নিজের অ্যাকাউন্টে কত টাকা আছে তা চেক করার জন্য অনলাইনের তথ্য আমরা আমাদের মোবাইলে দেখতে পারি। আমরা খুব সহজেই এই তথ্য মোবাইলে বের করে নিতে পারি, যেটিকে কিনা ইন্টারনেট ব্যাংকিং বলে। যে সকল ব্যাংক মানুষকে বলে যে ইন্টারনেট ব্যাংকিং সবচেয়ে বেশি সুরক্ষিত, কিন্তু আপনি জেনে অবাক হবেন যে এটি একদমই নয়। সাম্প্রতিক অনেক জনপ্রিয় একটি মোবাইল ফোন কোম্পানি নিজেদের মোবাইলে এমন একটি অ্যাপ্লিকেশন চালু করে দিয়েছে যেটি আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে প্রতিনিয়ত চলতে থাকবে। এই অ্যাপ্লিকেশনটির কাজ হচ্ছে আপনি যখনই মোবাইল দিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্টের কোনো তথ্য জানাবেন তখনই সে ওই তথ্যকে জেনে ফেলবে।
এই কোম্পানি আমাদের এই তথ্যগুলোকে বিজ্ঞাপন কোম্পানিকে মোটা অঙ্কের টাকায় বিক্রি করে দেয়, যার ফলে বিভিন্ন ধরনের কোম্পানি থেকে আমাদের মোবাইলের লোন এবং ব্যাংক সম্পর্কিত বিভিন্ন ধরনের বিজ্ঞাপন এবং এস এম এস আসতে পারে। নাম্বার এক, হাসপাতাল এবং ডায়াগনস্টিক সেন্টার আপনার মেডিকেল রেকর্ড এবং রিপোর্টকে বিক্রি করে দেয়। আপনি জেনে অবাক হবেন যে আপনি যে হাসপাতালে আপনার রোগের চিকিৎসা করার জন্য যান, সেখানে আপনার পরিচয় এবং বিভিন্ন ধরনের তথ্য সুরক্ষিত নয়। আমরা যখন কোনো হাসপাতালে যাই তখন আমাদের সব ধরনের পরিচয় আমরা সেখানে দিয়ে দিই। এছাড়াও আমরা কোন ধরনের রোগের চিকিৎসার জন্য এসেছি এবং কোন কোন ধরনের ওষুধ সেবন করছি এর সব কিছুর বিবরণ দিয়ে দিই। আমরা মনে করি এই ধরনের তথ্য কেবলমাত্র ডাক্তারদের কাছেই থাকবে, কিন্তু এমনটা একদমই নয়। কিছু কিছু হসপিটাল আমাদের বিভিন্ন ধরনের তথ্যকে বড় বড় ইন্স্যুরেন্স কোম্পানিকে মোটা অঙ্কের অর্থের বিনিময়ে বিক্রি করে দেয়। এই ইন্স্যুরেন্স কোম্পানিগুলো মেডিকেলের তথ্য বিজ্ঞাপন বানানোর কোম্পানির কাছে দিয়ে দেয়। এছাড়াও বিভিন্ন ধরনের ওষুধ কোম্পানির কাছেও এই ইনফরমেশন বিক্রি করা হয়, যার ফলে ওষুধ কোম্পানিগুলো এই ডাটাগুলোকে নিয়ে অ্যানালাইজ করে তারা জানতে পারে কোন ধরনের ওষুধ এবং তাদের কি বিজনেস স্ট্র্যাটেজি নিতে হবে। আর এসবের কারণেই আপনি দেখবেন আপনার মোবাইল ফোনে মেসেজ ইনবক্সে আপনার বন্ধুবান্ধবের মেসেজই নেই, সেই জায়গায় দখল করে নিয়েছে অ্যাডভার্টাইজমেন্ট এবং বিভিন্ন ধরনের অফার সম্বলিত সব এস এম এস। আপনি হয়তো জানেন না, একটি বড় সোশ্যাল মিডিয়া কোম্পানিও এই কাজের সাথে জড়িত। আমি নিরাপত্তার স্বার্থে তার নাম নেব না। প্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং অনলাইনে নিজের ইনফরমেশন ব্যবহারের ক্ষেত্রে একটু সতর্ক হবেন। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইকে ক্লিক করবেন। আরও এমন।